এনসিপির নেতাদের মধ্যে যে কয়জনকে আপনার বাঘের বাচ্চা নেতার মতো মনে হয় এবং মনে হয় আগামী 30-40 বছর পর যাদের নাম শুনে মানুষ শ্রদ্ধা করবে এবং যাদেরকে নাম শুনে মানুষ উজ্জীবিত হবে, অনুপ্রাণিত হবে, তাদের মধ্যে অন্যতম হলো Hasnat Abdullah. এই Hasnat Abdullah কে বলা হচ্ছে আগামীর ভবিষ্যৎ সোহরাওয়ার্দী, যিনি অকুতোভয় এবং যার কথা বজ্রপাতের মতো, যিনি সেনাবাহিনীকেও ভয় পান না এবং কোনো দলের নীতি নির্ধারককে তিনি ভয় পান না। তিনি যা সত্য আসেন, যা মনে আসে, যা তার কাছে মনে হয় সঠিক, তিনি সেটা নির্দ্বিধায় অকুত ভয় তিনি প্রকাশ করে থাকেন। Hasnat Abdullah গতকাল এমন একটি কথা বলেছেন যে প্রধান উপদেষ্টাকে নিয়ে, এবং তিনি এমন একটি কথা বলেছেন তারেক রহমানকে ইঙ্গিত করে। তিনি এই মূলত দুটি বক্তব্যের মাধ্যমে সারা দেশের রাজনীতির ভিত একেবারে নাড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন যে আগের আওয়ামী লীগ আমলে আমরা দেখতাম যে তাদের দোসর যারা ছিল, তাদের প্রশাসন যারা ছিল, নেতাকর্মী যারা ছিল এবং দেশের মধ্যে যারা তাদের অনুসারী ছিল, আগে আমরা দেখতাম তারা যেত গুলিস্তান অফিসে আর যেত কোথায়, ধানমন্ডি 32-এ। আর এখন অন্য আরেকটি গ্রুপ এখন যাচ্ছে কোথায়, গুলশানে, আর যাচ্ছে পল্টনে। এর মাধ্যমে বোঝানো হচ্ছে যে রাজনৈতিক কিন্তু পট পরিবর্তন হলেও, শাসন ভার পরিবর্তন হলেও চরিত্র কিন্তু একই রয়ে গিয়েছে। অর্থাৎ আগে যে গুলশানে প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বাসায় দেখা যায় কি সারাদিন ভর তেমন কোনো আনাগোনা ছিল না। এখন কিন্তু দেখা যাবে বিকাল 3টা 4টা সারা দিন ভর সেখানে গাড়ি এবং এমন এমন লোকদের গাড়ি সেখানে অবস্থান করছে যা দেখলে আপনাদের মাথা একেবারে মানে ঘুরিয়ে যাবে। যে ভোর হতে শুরু করে, ভোর 3টা 4টা হতে শুরু করে শুরু হয় সিরিয়াল দেওয়া এবং সারাদিন ভর সেই সিরিয়াল গাড়ি পড়তে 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 মেইন রোড পর্যন্ত জ্যাম সৃষ্টি হয়ে যায়। অর্থাৎ রাজনৈতিক পরিবর্তন কিন্তু শুরু হয়ে গিয়েছে। যারা আসন ভাগাভাগি করতে চায়, যারা বিএনপির চেয়ারপারসন প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে খুশি করতে চায়, তারা সেখানে ভিড় করছে। আবার একাংশ ভিড় করছে পল্টনে, যেখানে বিএনপির অফিস রয়েছে। তাহলে কি বুঝলাম আমরা? বুঝলাম যে মানুষের কিন্তু যে চরিত্রগত যে সেটা কিন্তু কোনো পরিবর্তন হয়নি, হ্যাবিচুয়াল কিন্তু একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। আমাদের দেশের মানুষের কিন্তু এই পরিবর্তন হওয়া উচিত। অর্থাৎ দলের প্রধান বা দলের কেন্দ্রীয় কার্যালয় না ছুটে গিয়ে বরং নিজ কর্মে কিন্তু মনোযোগী হওয়া উচিত, নিজ দায়িত্বে মনোযোগী হওয়া উচিত। এর মাধ্যমে Hasnat Abdullah কিন্তু একটা ইঙ্গিত করে দিলেন। শুধু তাই না, আরও বলে দিয়েছে যে তিনি বলছেন যে বাংলাদেশের রাজনীতিতে যে আসন ভাগাভাগি নিয়ে যে কথা বলছে, কে কাকে কতটা আসন দিয়েছে, কে কতটা আসন নেবে, এর মাধ্যমে কিন্তু চলে আসছে যে কারচুপির কথা। তার মানে কি, তুমি আমাকে ছেড়ে দাও আসন, আমি তোমাকে ওই আসন ছেড়ে দিব, আমি তোমাকে কোনো ঝামেলা করবো না, তুমি আমাকে ঝামেলা করবা না, আমার ভোটগুলো তোমাকে দিতে সাহায্য করব, তোমার ভোটগুলো আমাকে দিতে সাহায্য করো। তাহলে এটাও কিন্তু একটা কারচুপির মতো কিন্তু একটা নির্বাচন হয়ে গেল। এটা কিন্তু আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এসে এবং নতুন বাংলাদেশে আমরা এটা কখনোই প্রত্যাশা করি না। হাসনাত আবদুল্লাহর এই কথার পর কিন্তু একেবারে সে যেভাবে ইঙ্গিতপূর্ণভাবে কথা বলছে, এটা সত্যি রাজনীতির মধ্যে কিন্তু একটা আলোড়ন সৃষ্টি করেছে। এবং অকুতোভয় এই সৈনিক, এই নেতা যেভাবে নিজেকে সামনের দিনগুলোতে হাজির করছেন এবং যেভাবে বিএনপির বা বিভিন্ন দলের ভিতকে নড়িয়ে দিচ্ছেন এবং বিশেষ করে উপদেষ্টাদের এবং সরকার প্রধানকে পর্যন্ত সে নাড়িয়ে দিচ্ছে, তাদেরই বজ্রকণ্ঠ এবং সাহসী কণ্ঠ কিন্তু আসলে বাংলার বর্তমান পরিস্থিতিতে আর দ্বিতীয়টি এনসিপি দল ছাড়া বাকিদের কিন্তু নেই। প্রিয় দর্শক, এই হাসনাত আবদুল্লাহদের হাত ধরেই কিন্তু বাংলাদেশ কিন্তু দ্বিতীয়বার কিন্তু স্বাধীনতা অর্জন করেছে। একটি অপশাসনের কিন্তু অবসান ঘটেছে এবং নতুন দিগন্তে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। তাই বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিকৃতি হয়ে দাঁড়িয়েছে এই হাসনাত আবদুল্লাহদের মতো নেতারা।